আপনারা শুনছেন Parashuram রচিত গড্ডলিকা, চতুর্থ গল্প লম্বকর্ণ।
Roy Bangshalochan Banerjee, Bahadur Zamindar and honorary magistrate, Beleghata bench, প্রত্যহ বৈকালে খালের ধারে হাওয়া খাইতে যান। 40 পার হইয়া ইনি একটু মোটা হইয়া পড়িয়াছেন। সেজন্য ডাক্তারের উপদেশে হাঁটিয়া এক্সারসাইজ করেন এবং ভাত ও লুচি বর্জন করিয়া দুবেলা কচুরি খাইয়া থাকেন। কিছুক্ষণ পাইচারি করিয়া বংশলোচনবাবু ক্লান্ত হইয়া খালের ধারে একটা ঢিপির উপর রুমাল বিছাইয়া বসিয়া পড়িলেন। ঘড়ি দেখিলেন, 6:30 বাজিয়া গিয়াছে। জ্যৈষ্ঠ মাসের শেষ, সিলনে মনসুন পৌঁছিয়াছে। এখানেও যে কোনো দিন হঠাৎ ঝড়জল হওয়া বিচিত্র নয়। বংশলোচন উঠিবার জন্য প্রস্তুত হইয়া হাতের বর্মা চুরুটে একবার জোরে টান দিলেন। এমন সময় বোধ হইল কে যেন পিছু হইতে তার জামার প্রান্ত ধরিয়া টানিতেছে এবং মিহি সুরে বলিতেছে। ফিরিয়া দেখিলেন একটি ছাগল, বেশ হৃষ্টপুষ্ট ছাগল, কুচকুচে কালো নধর দেহ, বড় বড় লটপটে কানের উপর কচি পটলের মতো দুটি শিং বাহির হইয়াছে। বয়স বেশি নয়, এখনো অজাতশত্রু। বংশলোচন বলিলেন,
আরে, এটা কোথা থেকে এলো? কার পাঁঠা? কাকেও তো দেখছি না।
ছাগল উত্তর দিল না। কাছে ঘেঁষিয়া লোলুপ নেত্রে তাহাকে পর্যবেক্ষণ করিতে লাগিল। বংশলোচন তাহার মাথায় ঠেলা দিয়া বলিলেন,
যা পালা, ভাগো হিয়াসে।
ছাগল পিছনের দুপায়ে ভর দিয়া দাঁড়াইয়া উঠিল এবং সামনের দুপা মুড়িয়া ঘাড় বাঁকাইয়া রায়বাহাদুরকে ঢু মারিল। রায়বাহাদুর কৌতুক বোধ করিলেন, ফের ঠেলা দিলেন। ছাগল আবার খাড়া হইল এবং খপ করিয়া তাহার হাত হইতে চুরুটটি কাড়িয়া লইল। আহারান্তে বলিল, অর্থাৎ আর আছে? বংশলোচনের সিগার কেসে আর একটিমাত্র চুরুট ছিল, তিনি সেটি বাহির করিয়া দিলেন। ছাগলের মাথা ঘোরা, গা বমি বা অপর কোনো ভাব বৈলক্ষণ্য প্রকাশ পাইল না। দ্বিতীয় চুরুট নিঃশেষ করিয়া পুনরায় জিজ্ঞাসা করিল,
Sample complete. Ready to continue?